বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকের আমরা টোপোশিটের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে স্ট্রিম অর্ডারিং। স্ট্রিম অর্ডারিংটা কি? এই স্ট্রিম অর্ডারিং হচ্ছে এটা একটা যে নদীর ক্রমবিন্যাস, সে ক্রমটাকে আমরা ক্যালকুলেট করব। যেটা করব কিসের মাধ্যমে না আফটার স্টলার, মানে স্টলার একটি মেথডের কথা অবতারণা করেছেন উনিশশো বাহান্ন সালে, কোনো কোনো জায়গায় উনিশশো চুয়ান্ন সালেও দেখতে পারো। তো এই উনিশশো বাহান্ন সালে স্টলার যে মেথডটা তৈরি করেছেন, সেই মেথডটার রেসপেক্টে আমরা একটা স্ট্রিম অর্ডারিং তৈরি করব। এক্ষেত্রে আমরা seventy three B by sixteen map নেওয়া হয়েছে। এই ম্যাপটি কোথাকার? বিহার আর উড়িষ্যার মধ্যে অবস্থিত সিংভূম এবং সুন্দরগড় ডিস্ট্রিক্টের অন্তর্গত। এক্ষেত্রে তোমাদেরকে এরকম একটা টোপোশিট দিয়ে দেওয়া হবে। সেই টোপোশিট দেখে তোমাদেরকে কোনো একটা নদীর অববাহিকা সিলেক্ট করে নিতে হবে, অথবা পরীক্ষার সময় তোমাদের কোনো একটা নদীর অববাহিকা সিলেক্ট করে দেওয়া হতেও পারে, অথবা ডিরেক্ট এইটাই তোমাদের দেওয়া হতে পারে। যে কোনো একটি হবে, তিনটের মধ্যে যে কোনো একটি। অর্থাৎ তোমাদের একটা টোপোশিট দিয়ে দিতে পারে, সেই টোপোশিট থেকে বলতে পারে যে এরকম একটি নদী অববাহিকা সিলেক্ট করো এবং সেখান থেকে একটা স্ট্রিম অর্ডারিং করো, অথবা তোমাদের একটা টোপোশিট দেবে, সেই টোপোশিটের মধ্যে এইরকমভাবে অববাহিকাটা মার্ক করাই থাকবে, অথবা তোমাদের ডিরেক্ট এইটাও তুলে দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা ব্রাহ্মণী নদী, মানে আমরা যে টোপোশিটটা করছি seventy three B by sixteen, সেই সেভেন্টি থ্রি বি বাই সিক্সটিনের যে প্রধান নদী সেটি হচ্ছে ব্রাহ্মণী নদী। সেই ব্রাহ্মণী নদীতে দেখো উপর থেকে নিচের দিকে এসেছে, অর্থাৎ এইটা ম্যাপটা দেখলে বুঝতে পারবে উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ দিক বরাবর প্রবাহিত হয়েছে। এই ব্রাহ্মণী নদীর বাম দিক হচ্ছে এইটা, বাম দিকের একটি ট্রিবিউটারি, এই ছোট্ট ট্রিবিউটারির একটি অববাহিকা থেকে আমরা স্ট্রিম অর্ডারিং করছি আফটার স্টলার মেথড, মানে স্টলার মেথড অনুপাতে। এবারে তোমরা যখন এরকমভাবে ট্রেসিং পেপারে, ধরো তোমাদের টোপোশিট দেওয়া হয়েছে, টোপোশিটে তোমরা নদী অববাহিকা দিয়ে দেওয়া হয়েছে বা দেওয়া হয়নি, তোমরা সিলেক্ট করে নিয়েছো, তখন কি করবে, ট্রেসিং পেপারের মধ্যে এরকম ডিসকন্টিনিউয়াস লাইনের মাধ্যমে আকাশি কালি দিয়ে দেখাবে, ডিসকন্টিনিউয়াস লাইনের মাধ্যমে অববাহিকাটির বাউন্ডারিটা ড্র করবে। মূল নদী যদি থাকে সেই মূল নদীটা একটুখানি এরকমভাবে দেখিয়ে দেবে এবং ভেতরকার যে নদীগুলো আছে সেই নদীগুলো কালো কালি দিয়ে এরকমভাবে যেরকম আছে সেরকমভাবে ট্রেস করে নেবে। তাহলে আমাদের এই বেস ম্যাপটা পাওয়া হয়ে গেল। এইটা হচ্ছে আমাদের বেস ম্যাপ। এখানে দেখো হেডিং দিয়ে দেওয়া হয়েছে base map of stream ordering, এরকমভাবে দিয়ে দেবে। এখান থেকে আমরা কি করব, স্ট্রিম অর্ডারিং করব। এবার এইটাকে আমাদের লাইট ট্রেস করে নিতে হবে ঠিক এই পদ্ধতি। এবারে যেটা এখানে আমরা পেয়েছিলাম সেই নদীর অববাহিকাটা এখানে আমরা পেন্সিল দিয়ে লাইট ট্রেস করলাম। খুবই সহজ পদ্ধতি, ভালো করে দেখো। প্রথমে পেন্সিল দিয়ে যখন লাইট ট্রেস করা হয়েছিল প্রথম যে নদীগুলো পাবে, দেখো এ দেখো এইটা হচ্ছে প্রথম নদী, এটা প্রথম নদী, এইটা প্রথম নদী, এটা এইটা প্রথম, এইটা প্রথম, এইটা প্রথম, এই যত রকমের প্রথম নদী পাবে সেই প্রথম নদীগুলোকে একটা কালার দিয়ে তোমরা ড্র করবে এবং সেই কালারটা এখানে একটা ডেমো মতো ইন্ডেক্স করে রাখবে, সেই কালারটা এখানে দিয়ে লিখে দেবে ফার্স্ট অর্ডার স্ট্রিম। দেখো যত কটা প্রথম নদী আমরা পাচ্ছি সব প্রথম নদীগুলো এখানে পিঙ্ক কালার দিয়ে দেখানো হয়েছে। এরকমভাবে ফার্স্ট অর্ডার স্ট্রিমটাকে তৈরি করে নেওয়া হলো। এবারে দেখো যখন প্রথম নদী, দুটো প্রথম নদী, মানে ধরো যদি এটার ক্ষেত্রে আমি বোঝাই, এই একটা গেছে এবং এই একটা এসেছে, মানে দুটো প্রথম নদী যখন এসে মিলিত হচ্ছে যে জায়গাতে, সেই জায়গা থেকে পরের জায়গা পর্যন্ত, মানে এত দূর পর্যন্ত একটা অন্য কালার দেবে। দেখো এক্ষেত্রেও দেখো এখান থেকে এখান থেকে গিয়ে মিলিত হয়ে এটা এখানে একটা অন্য কালার দেওয়া হয়েছে, বা এই দুটো প্রথম নদী মিলিত হয়েছে সেখানে গিয়ে দেখো অন্য একটা কালার দেওয়া হয়েছে। এর মাঝে আরও প্রথম নদী থাকতে পারে, এরকমভাবে প্রথম নদীগুলো আছে, কিন্তু দুটো প্রথম নদী এসে ম্যাচ খাচ্ছে না, সেই জন্য আমাদের দ্বিতীয় ক্রমের নদী কিন্তু পাবো না। মানে দ্বিতীয় ক্রমের নদী পেতে গেলে দেখো আবারও বলছি, এই নদীটা এবং ওই এই নদীটা, এই দুটো নদী এসে যেখানে মিশবে সেখান থেকেই দ্বিতীয় নদী স্টার্ট হবে। যদি একটা প্রথম নদী এসে মেশে তাহলে কিন্তু দ্বিতীয় নদী স্টার্ট হবে না। তখন দ্বিতীয় নদীটাকে, দ্বিতীয় ক্রমের যে নদী আছে সেই দ্বিতীয় ক্রমের নদীটাকে একটা কালার দেবে, কালার দিয়ে লিখবে সেকেন্ড অর্ডার স্ট্রিম। আবার এই দ্বিতীয় নদী এবং দ্বিতীয় নদী, মানে দুটো সবুজ কালারের যে নদী আমরা পাচ্ছি, সেই দুটো সবুজ কালারের নদী এসে যদি মেশে কোনো নদী তৈরি হয় তখন তাকে বলা হবে কি তৃতীয় অর্ডার স্ট্রিম। মানে দেখো third order stream, orange colour, দেখো এইটা সবুজ এবং সবুজ মিশে দেখো থার্ড অর্ডার স্ট্রিম। এবার থার্ড অর্ডার স্ট্রিমে ফার্স্ট অর্ডার স্ট্রিম মানে পিঙ্ক কালার থাকতেই পারে, এখানেও দেখো পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার আছে, এখানেও দেখো পিঙ্ক কালার আছে, বিভিন্ন জায়গায় ফার্স্ট অর্ডার স্ট্রিম থাকতেই পারে, কিন্তু থার্ড অর্ডার স্ট্রিম হতে গেলে দুটো সেকেন্ড অর্ডার স্ট্রিম মিলতে হবে। ঠিক এরকম এটা সবুজ কালার, এটা সবুজ কালার মিলে হয়েছে থার্ড অর্ডার স্ট্রিম, বা এটা সব এটা সবুজ কালার, এটা সবুজ কালার মিলে হয়েছে থার্ড অর্ডার স্ট্রিম। আবার ফোর্থ অর্ডার স্ট্রিম কীভাবে করতে হবে না, যখন দুটো থার্ড অর্ডার স্ট্রিম মিলবে, যেমন দেখো এইখানে একটুখানি অরেঞ্জ আছে এবং এইখানে একটু অরেঞ্জ আছে, এই দুটো মিলে তৈরি হয়েছে ফোর্থ অর্ডার স্ট্রিম, মানে থার্ড অর্ডার স্ট্রিম এবং থার্ড অর্ডার স্ট্রিম মিলে তৈরি হয়েছে ফোর্থ অর্ডার স্ট্রিম। এখানে দেখো third order stream, third order stream মিলে তৈরি হয়েছে ফোর্থ অর্ডার স্ট্রিম। এখানে যদি ব্রাউন কালার আবার যদি দুটো থাকতো, মানে ফোর্থ অর্ডার স্ট্রিম, আরও যদি ফোর্থ অর্ডার স্ট্রিম থাকতো তাহলে হতো ফিফথ অর্ডার স্ট্রিম। এবার এই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ এই এত কটা স্ট্রিমের মধ্যে অবশ্যই ফার্স্ট অর্ডার স্ট্রিম একাধিক থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
আবারও আমরা আরেকবার দেখে নিই। তাহলে প্রথম পিঙ্ক কালার এই দুটো first order stream first order stream মিলে তৈরি হয়েছে second order stream, second order stream এবং সেকেন্ড অর্ডার স্ট্রিম মিলে হয়েছে third order stream, third order stream মানে ধরো এই থার্ড অর্ডার স্ট্রিম এবং থার্ড অর্ডার স্ট্রিম মিলে হয়েছে ফোর্থ অর্ডার স্ট্রিম। এইরকমভাবে যখন আমরা পাবো সেগুলো বিভিন্ন কালি দিয়ে আমরা ইন্ডেক্সটা করে নেব। এবারে এই যেমন দেখো এখানে বেস ম্যাপের ক্ষেত্রে ল্যাট লং লিখে দেওয়া আছে, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি ওপরের দিকটা। এই ওপরের দিকটা দেখো এইখানে ল্যাট লং লেখা আছে, lat long lat long lat long lat long. এই ল্যাট লং তোমরা টুয়েলভের ম্যাপ করার সময় শিখেছো, অন্যান্য সময়তেও শিখেছো। এটা যদি শিখতে চাও পরে আবার একটা আমি ডিটেলস ভিডিও দিয়ে দেবো, একটা টোপোসিট নিয়ে ডিটেলস ভিডিও দিয়ে দেবো। এরকম যদি ডান দিকে যে কোনো একটা কোণে, ধরো এই কোণ বা এই কোণ অথবা এই কোণ বা এই কোণে যদি দুটো করে যে ল্যাটলং আমরা পাচ্ছি সেটা নোট করে দিই, তাহলে আমরা চার কোণেরই ল্যাটলং পেয়ে যাবো। সেরকম ল্যাটলংগুলো লিখে দেওয়া হবে। নর্থ লাইন কোন দিকে আছে সেদিকে নর্থ লাইন করে দিতে হবে। একটা স্কেল করে দেবে, আমরা জানি কি R F one is to পঞ্চাশ হাজার, মানে স্কেল হবে এখানে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত মোট চার সেমি নেবে এবং প্রথম এক সেমিটাকে দুটো ভাগে ভাগ করে দেবে, পয়েন্ট ফাইভ মানে এখানে হচ্ছে পয়েন্ট ফাইভ, এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, সব টপোসিটের ক্ষেত্রেই কমন মোটামুটি, যেখানে আর এফ ওয়ান is to পঞ্চাশ হাজার। তো মাঝখানে আমরা জিরো লিখবো লিনিয়ার স্কেলের মতো। এক সেমি সমান পাঁচশো মিটার, পাঁচশো লিখে দিলাম, হাজার, পনেরোশো, আবার এখানে জিরো থেকে পাঁচশো, জিরো থেকে এখানে আড়াইশো এবং পাঁচশো, এরকমভাবে লিখে দিলাম। এবং এখানে কি করতে হবে, এখানে ডিটেলস হেডিং করতে হবে, যেমন স্ট্রিম অর্ডারিং বা stream orders, a tributary basin on left bank of Brahmani river. Brahmani রিভারের এর কোনো নদীর নাম পাওয়া যায়নি, ওই জন্য tributary R tributary basin on left bank of Brahmani river বলে লিখে দেওয়া হয়েছে। যদি এর কোনো নদীর নাম পেতাম তাহলে সেখানে জাস্ট ওই রিভার বেসিন, মানে অমুক নাম যদি হতো তাহলে অমুক রিভার বেসিন। এখানে সিংভূম এবং সুন্দরগড় ডিস্ট্রিক্ট এটা টোপোসিটের মাথায় দেওয়া আছে, দেখে নিতে পারবে। বিহার উড়িষ্যাও লেখা আছে, সেটাও দেখে নিতে পারবে এবং map number seventy three B by sixteen দেওয়া আছে, এটাও দেখে নিতে পারবে। এর এটা হচ্ছে ওল্ড সিরিজ ম্যাপ, তোমাদের ওপেন সিরিজ ম্যাপ থাকবে, সেই ওপেন সিরিজ ম্যাপের যা নাম্বার পাবে, যা স্টেটের নাম পাবে এবং যা ডিস্ট্রিক্টের নাম পাবে সেরকমভাবে দিয়ে দেবে। এবার হয়ে গেল। এবারে আমাদের একটা ইন্টারপ্রিটেশন লিখে দিতে হবে। ইন্টারপ্রিটেশনটা কীভাবে লিখবে, আমি একটা ইন্টারপ্রিটেশন লিখেছি, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে ইন্টারপ্রিটেশন, যেমন আমি লিখেছি সেরকমভাবে লিখবে। ইন্টারপ্রিটেশন লেখার সময় টোপোসিটের ক্ষেত্রে একটুখানি টোপোসিট সম্বন্ধে বর্ণনা প্রথমে দিয়ে দিতে হয়। যেমন প্রদত্ত, মানে যে টোপোসিট তোমায় দেওয়া হয়েছে, প্রদত্ত টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ভিত্তিতে একটি নদী খাতের ক্রম বা স্ট্রিম অর্ডারিং মানচিত্র অঙ্কন করা হয়েছে। এক্ষেত্রে মানচিত্রটির নম্বর হলো seventy three B by sixteen. অঞ্চলটি বিহার এবং উড়িষ্যা। দেখো বিহার এবং উড়িষ্যা, বিহার এবং উড়িষ্যা রাজ্যের সিংভূম এবং সুন্দরগড়, সিংভূম এবং সুন্দরগড় জেলার জেলায় অবস্থিত। এই অঞ্চলের প্রধান নদী হলো ব্রাহ্মণী নদী। এই অঞ্চলের প্রধান নদী হলো ব্রাহ্মণী নদী। এই নদীটি মানে কি বলছে, যেটি উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ দিক বরাবর প্রবাহিত হয়েছে। এটা টোপোশিট দেখবে, দেখলেই বুঝতে পেরে যাবে উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ দিক বরাবর প্রবাহিত হয়েছে। এক্ষেত্রে নির্ধারিত নদী অববাহিকাটি মূলত এই ব্রাহ্মণী নদীর বাম তীরের একটি উপনদীর অববাহিকা, ব্রাহ্মণী নদীর বাম তীরের উপনদীর একটি অববাহিকা, এটা বলে দেওয়া হলো, যার অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগত বিস্তার যথাক্রমে বাইশ ডিগ্রি ছ মিনিট তেরো সেকেন্ড নর্থ থেকে নর্থ চুরাশি ডিগ্রি তিপ্পান্ন মিনিট তেইশ সেকেন্ড ইস্ট থেকে, মানে এইখান থেকে এই পর্যন্ত, এটা বলে দিলেই চারিদিকে ইস্ট এবং ওয়েস্ট, এই ইস্ট এবং নর্থ পেয়ে যাব। বাইশ ডিগ্রি তিন মিনিট বত্রিশ সেকেন্ড নর্থ, চুরাশি ডিগ্রি আটান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড ইস্ট পর্যন্ত। আলোচ্য স্ট্রিম অর্ডারিং নির্ণয়ের ক্ষেত্রে Strahler's method nineteen fifty two অবলম্বন করা হয়েছে। এই যে Strahler's method nineteen fifty two, এটা অবলম্বন করা হয়েছে। উক্ত পদ্ধতি অনুযায়ী মোট চারটি ক্রম বা অর্ডার পাওয়া গেছে। দেখো আমরা এখানে পেয়েছিলাম ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে চারটি ক্রম বা অর্ডার পাওয়া গেছে। এক্ষেত্রে এক্ষেত্রে মোট ছিয়াশিটি ফার্স্ট অর্ডার স্ট্রিম কি করা হয়েছে এক্ষেত্রে, এই রকম করে প্রথম যে সমস্ত ফার্স্ট অর্ডারগুলোকে আছে সেগুলোকে কাউন্ট করব এবং সেই কাউন্ট করে ইন্টারপ্রিটেশনে লিখে দেবো। মোট ছিয়াশিটি ফার্স্ট অর্ডার স্ট্রিম, আঠেরোটি সেকেন্ড অর্ডার স্ট্রিম, মানে এই সবুজগুলোকে কাউন্ট করব, কাউন্ট করে সেটা লিখে দেবো, আঠেরোটি সেকেন্ড অর্ডার স্ট্রিম, সাতটি থার্ড অর্ডার স্ট্রিম, মানে অরেঞ্জগুলোকে কাউন্ট করব, কাউন্ট করে সেটা লিখে দেবো, সাতটি থার্ড অর্ডার স্ট্রিম এবং দশ এই একটি ফোর্থ অর্ডার স্ট্রিম। দেখো এখানে ব্রাউন কালি একটাই আছে, তার মানে একটি ফোর্থ অর্ডার স্ট্রিম পাওয়া গেছে। সম্পূর্ণ নদী ব্যবস্থাটি পশ্চিম দিক থেকে প্রায় পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। মানে আমরা দেখছি যে নদীগুলো এই সমস্ত অঞ্চল থেকে উৎপন্ন হয়ে এই দিকে গেছে। এই রকম আমরা বেস ম্যাপের ক্ষেত্রে অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছিলাম। দেখো এই যে এই দিক থেকে প্রবাহিত হয়ে মোটামুটি নদীটা এই দিকে গেছে এবং ব্রাহ্মণী নদীটা উপর দিক থেকে প্রবাহিত হয়ে নিচের দিকে এসেছে। ঠিক আছে, এবারে যেটা আছে এইটা তোমাদের নাও করতে হতে পারে, পরীক্ষায় সাধারণত আসে না, মানে তুমি চাইলে করতেও পারো, না চাইলে নাও করতে পারো, তবে পরীক্ষায় কিন্তু এগুলো সাধারণত আসে না তোমাদের ক্ষেত্রে। যদি আসে তাহলে করে দেবে। এক্ষেত্রে একটা স্ট্রিম এবং অর্ডারের মধ্যে রিলেশনশিপ দেখানো হয়েছে, রেশিও দেখানো হয়েছে।
যেমন এখানে দেখা হচ্ছে স্ট্রিম অর্ডার, কোনটা কোন স্ট্রিমগুলো পাওয়া গেছে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরকম করে পাওয়া গেছে, এবং দেখানো হয়েছে নাম্বার অফ স্ট্রিম, মানে এখানে কটা নাম্বার অফ স্ট্রিম পাওয়া গেছে। আমরা একটু আগে ইন্টারপ্রিটেশনে লিখেছিলাম ফার্স্ট অর্ডার স্ট্রিম ছিয়াশিখানা বা সেকেন্ড অর্ডার স্ট্রিম আঠেরো, থার্ড অর্ডার স্ট্রিম সাতখানা এবং ফোর্থ অর্ডার স্ট্রিম একখানা, এরকম করে পাওয়া গেছে। এবার এটাকে একটা স্কেলের মধ্যে দেখিয়ে দেওয়া হয়, মানে এখান থেকে চার সেন্টিমিটার নেওয়া হয়েছে, যেহেতু এখানে চারটে স্ট্রিম আছে সেই জন্য চার সেন্টিমিটার নেওয়া হয়েছে, এবং এখান থেকে মোট একশো করে একশো স্কেল নেওয়া হয়েছে, যেখানে এক সেমি সমান কুড়ি করে নাম্বার অফ স্ট্রিম নেওয়া হয়েছে। তো এবারে আমরা জাস্ট এটাকে লাইন গ্রাফের মতো জিরো থেকে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো এরমভাবে ড্র করে দিলাম। ড্র করে দেওয়ার পরে আমরা এই এক, সাত, আঠেরো এবং ছিয়াশি এইগুলোকে আমরা প্রথম কি হয় চিত্র যে কোনো রেখচিত্র বা বার গ্রাফ এগুলো করতে গেলে কি করতে হয়, যে মেন ভ্যালু আছে তাকে এক সেমি সমান যত ধরেছি সেইটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে বসিয়ে দিলেই হয়ে যাবে। যেমন কি আছে এখানে মেন ভ্যালু আছে ছিয়াশি, এইটটি সিক্স, আমরা একটা ক্যালকুলেটার নিতে পারি। যেমন দেখো এইটটি সিক্স ডিভাইডেড বাই এখানে এক সেমি সমান কত ধরা হয়েছে টোয়েন্টি, টোয়েন্টি ইকুয়াল টু দিলে ফোর পয়েন্ট থ্রি, তাহলে আমরা এই পয়েন্ট থেকে ওপর দিকে ফোর পয়েন্ট থ্রিতে ড্র করে দেবো। এরকম করে আবার এইটিন আঠেরো ডিভাইডেড বাই টোয়েন্টি করলে জিরো পয়েন্ট নাইন, মানে এইখান থেকে আমরা জিরো পয়েন্ট নাইন, এখান থেকে এইটা, এখান থেকে এইটা, এগুলোকে ভাগ করে আমরা ডট নিয়েছি। দেখো ডটগুলো বোঝাও যাচ্ছে। এই ডটগুলো নেওয়ার পরে আমরা কি করব, আমরা একটা আকাশি কালি দিয়ে, যেহেতু এটা স্ট্রিম অর্ডারিং বা স্ট্রিমের কথা বলা হচ্ছে বা নদীর কথা বলা হচ্ছে, আকাশি কালি দ্বারা দেখানো হয় সাধারণত, আকাশি কালি দিয়ে এই রেখচিত্রটাকে ড্র করে নিয়েছি এবং একটা হেডিং দিয়েছি the relation between stream orders and number of stream. এখানে নিচে দেওয়া হয়েছে অর্ডার্স, এদিকে দেওয়া হয়েছে stream. Horizontal scale one semi represented one orders, vertical scale one semi represented twenty stream. মানে এখান থেকে এতটা ওয়ান অর্ডার্স দেখানো হচ্ছে, এখান থেকে এটা টোয়েন্টি নাম্বার অফ স্ট্রিম দেখানো হচ্ছে। এবার এই চিত্রটারও একটা ছোট্ট একদম সহজ ইন্টারপ্রিটেশন লিখে দেওয়া যেতে পারে, যেমন উক্ত রেখাচিত্রটির মাধ্যমে সহজেই বোঝা যাচ্ছে যে নদীর খাতের ক্রম চিত্র বা stream ordering after Strahler's method nineteen fifty two এর ক্ষেত্রে প্রথম ক্রমটিতে সর্বোচ্চ সংখ্যার নদী এবং সর্বশেষ ক্রমটিতে সর্বনিম্ন সংখ্যার নদী লক্ষ্য করা গেছে। মানে প্রথম ফার্স্ট অর্ডারে সর্বোচ্চ এবং ফোর্থ অর্ডারে মানে সর্বনিম্ন সংখ্যার নদী লক্ষ্য করা গেছে। অর্থাৎ উচ্চতা বেশি হলে নদীর সংখ্যা বেশি এবং উচ্চতা কম হলে নদীর সংখ্যা কম হয়। মানে আমরা যদি এই বেস ম্যাপটা দেখি তাহলে বুঝতে পারবো এই বেস ম্যাপে উচ্চতা এদিকে বেশি এবং এদিকে কম, মানে সেই জন্যই নদীটা এদিকে উঁচু অঞ্চল, উঁচু অঞ্চল থেকে নদী সাধারণত নিম্ন অঞ্চলের দিকে প্রবাহিত হবে, সেই জন্য উঁচু অঞ্চলে নদীর সংখ্যা বেশি হচ্ছে এবং নিচু অঞ্চলে নদীর সংখ্যা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। এইটাতে এইটা রিলেশনটা আমরা পাচ্ছি। তো এইরকমভাবে আমরা স্ট্রিম অর্ডারটা করে ফেললেই হয়ে যাবে। এটা খুবই সহজ বিষয়, শুধুমাত্র টোপোশিট থেকে ট্রেসিং পেপারে তোলা এটাই একটু খটোমটো, ভালো করে দেখে তুলতে হয়। তো এক্ষেত্রে তবুও এটা সহজ পদ্ধতি অন্যান্য অঙ্কের তুলনায়। তোমরা এটার ওপর যদি একটু নজর রাখতে পারো, এটা যদি প্র্যাকটিস করো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে যে কীভাবে এগুলো করতে হবে। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে স্ট্রিম অর্ডারিং সম্বন্ধে বোঝাতে পেরেছি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু আলোচনা করব। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.